আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে কি কি আছে খাবারের আইটেম?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া raj kachuri আছে, পানিপুরি আছে, দই ফুচকা আছে, চটপটি আছে।
আচ্ছা, এগুলো কি ওই যে পানিপুরির জন্য না?
জি,
আর এই বড় এটা, এটা হইতাছে raj kachuri.
এটা raj kachuri, raj kachuri একশো টাকা।
raj kachuri কত কইরা? একটা raj kachuri দেন আপনি আমারে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এই যে এই ভাইয়ার কাছ থেকে আগে একবার raj kachuri আমি খাইছিলাম, যদিও আমার কাছে খুব মজা লাগছে, এই জন্য আজকে আবার আসলাম এই raj kachuri খাইতে। দেখেন raj kachuri বানানোর প্রসেসিংটা যে কতটা সুন্দর, অনেক সুন্দর প্রসেসিং raj kachuri বানানোর। আপনারা জাস্ট দেখতে থাকেন। ভাইয়া কি কি দিতাছো একটু যদি বইলা দিতা তাহলে মনে হয় একটু সুন্দর হইতো না?
এটা আপনার ফুচকার গুঁড়া, চানাচুর, তারপরে চার আইটেমের টক আছে, টক দই আছে, বাদাম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক কিছু। আর টু বি অনেস্ট, ওর হাতে সত্যি জাদু আছে। ওর খাবারগুলো আর কি অন্য অন্য জায়গার raj kachuri বা অন্য অন্য জায়গার অনেক ফুচকা টুচকা খাইছি, ওর খাবারটা কিন্তু আসলে খুবই সুস্বাদু, খুবই মজা হয় ওর, ওর খাবারটা। এটা কি টক না মিষ্টি টক?
এটা মিষ্টি টক
এটা ঝাল টক?
না, এটাও মিষ্টি টক।
ও দুইটাই মিষ্টি টক। এটা আর
এটা নর্মাল দই। এটা টক,
আমার কাছে ওর আর কি এই যে বানানোর প্রসেসিংটা অনেক সুন্দর লাগে, আর খাবারের মানও ভালো, আর খুবই ফ্রেশ, আর ভালোই বেচা কিনা ভালোই হয় আলহামদুলিল্লাহ, আর খাবারের মানও ভালো। আর এটার প্রাইসটা কত বলছিল ভাইয়া রাজকাচুরির?
একশো টাকা ভাইয়া।
একশো টাকা না? হুম
জি একশো টাকা।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু পরে বলতাছি, এটা হাতে নিয়ে তারপরে অ্যাড্রেসটা বলতাছি। এটা হইতাছে প্রথমেই দেওয়া হইলো একেবারে লাস্ট, এটা না ফিনিশিং, ফিনিশিং দেওয়া হইলো ডিম, তাই তো?
জি জি।
Thank you so much ভাইয়া। এই রাজকাচুরিটা এত বড় একটা ফুচকার মতো, এটার ভিতরে অনেক কিছুই দিছে, মিষ্টি টক, তারপরে দই দই টই এগুলো সব কিছু দিয়া ই করছে। আর এটার প্রাইস হচ্ছে একশো টাকা। অনেকে বলবেন যে একশো টাকা অনেক বেশি, আবার অনেকের কাছে এটা কমও হইতে পারে, কিন্তু আমার কাছে স্বাভাবিকই মনে হইতাছে। একটু মানুষ যাইতে দাও, আর ভিতরটা একটু দেখাই। এই যে ভিতরটা, ভিতরটার অবস্থা দেখ, বিসমিল্লাহ। ওই দই ফুচকা টাইপের যেরকম থাকে না, ওই টাইপেরই, একটু মিষ্টি মিষ্টি, আবার হালকা ঝালও আছে। আর এই অ্যাড্রেসটা হইতাছে, এটা হইতাছে লক্ষ্মী বাজার, আর এটা হইতাছে সেন্ট গ্রেগরি স্কুল, একেবারে এটার অপোজিটে। আর প্রতিদিনই বসে দুপুর বারোটার পর থেকে ওই রাত পর্যন্ত, সারা রাতই মনে হয় থাকে, সারা রাত না, রাত বারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত থাকতে পারে। আমার কাছে জিনিসটা মজা লাগে।
এটা ট্রাই করে দেখতে পারেন, অনেক বড় একটা ফুচকা। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।